আসতে দেরি হয়ে গেল। তো প্লিজ কে কে লাইভটাকে ওয়াচ করছো, লাইক কমেন্ট করে পাশে থেকো। সবাইকে শুভ বিকেলের শুভেচ্ছা। সবাই কোথায় আছে তো কাউকে দেখতে পাচ্ছি না। যারা যারা ভিডিওটাকে ওয়াচ করছো প্লিজ একটা লাইক আর কমেন্ট করে পাশে থেকো। শুভ বিকেল বন্ধুরা, প্লিজ লাইভটা জয়েন করো। যে ওয়াচিং এ আছে প্লিজ একটু কমেন্ট করবে, আমাকে কি দেখা যাচ্ছে? ওয়াচিংটা একটু বাড়াও বন্ধুরা, প্লিজ একটু ওয়াচিংটা বাড়াও। যারা যারা এই ভিডিওটি দেখছো, যারা যারা লাইভ ভিডিও করো তারা একটু কমেন্ট করে দিবে, যাতে আমি তোমাদের লাইভে জয়েন হতে পারি। কখন লাইভে আসো টাইমটা একটু বলে দেবে। জয় শ্রী কৃষ্ণা। হ্যালো বন্ধু, কেমন আছো বলো? তুমি কোথা থেকে দেখছো আমার লাইভটা একটু কমেন্টে জানিয়ে দিও। যারা যারা নতুন তারা তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও সবার পাশে আছি।
ওয়াচিং এ আছো একুশ জন, কিন্তু কমেন্ট নেই, লাইকও নেই, তো প্লিজ একটু লাইক কমেন্ট করে পাশে থেকো। জয়শ্রী কৃষ্ণা, আমার কথা কি শুনতে পাচ্ছ? কেমন আছো? ও মাই গড, আমেরিকা থেকে দেখছো নাকি? অনেক অনেক ধন্যবাদ। কেমন আছো বলো জয়শ্রী? যারা এখনো ভিডিওটিকে লাইক করনি একটু লাইক করে পাশে থেকো। জয়শ্রী, তুমি কি শুনতে পাচ্ছ? কেমন আছো বলো? হুম, ইয়েস, অনেক অনেক ধন্যবাদ লাইভটা দেখার জন্য। কেমন আছো বলো? আচ্ছা জয়শ্রী, আমার আওয়াজ কি শুনতে পাচ্ছ? আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে? একটু কমেন্টে জানাবে প্লিজ। ওয়াচিংটা কমে গেল। আমার নাম জয়শ্রী কৃষ্ণা নয়, এটা আমার ছেলের নাম। তোমার নাম কি গৌরব নাকি? আচ্ছা ঠিক আছে, গৌরব দাদা ভাই কেমন আছো বলো? আমি জয়শ্রী নামটা দেখছি তো ভাবছি জয়শ্রী দিদি ভাই। আচ্ছা যাই হোক, কেমন আছো বলো? তুমি কি থাকবে? তাহলে তোমার কমেন্ট আমি পিনে বসিয়ে দিই। তুমি কি ইউটিউব চ্যানেলে কাজ করো? ভালো আছো, আচ্ছা। হুম, মানে তুমি ইউটিউব চ্যানেলে কাজ করো তাই হুম লিখেছো নাকি? যারা যারা আমার চ্যানেলে নতুন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাকিরা সব কোথায়? আচ্ছা তাহলে আমি তোমার কমেন্টটা পিনে বসিয়ে দিই। আমার এখানে যারা নতুন বন্ধুরা আসবে ওদের সঙ্গে বন্ধুত্ব করে নিও, ঠিক আছে?
তো দাদা ভাই, তোমাকে আমি পিন কমেন্টে বসিয়ে দিয়েছি। তো দেখি আজকে বন্ধুরা কেউ নেই কেন বুঝতে পারছি না। বাকিরা সব কোথায়? প্লিজ একটু ঝটপট লাইভটা জয়েন করো, প্লিজ প্লিজ। ওয়াচিং এ দেখাচ্ছে কিন্তু কমেন্ট হচ্ছে না। স্ক্রিনটাতে ডবল টাচ করবে। কে কে ফেসবুক করো এখানে? আমার চ্যানেলও আছে, তোমরা যেতে পারো। আমার ফেসবুক চ্যানেলের নাম হচ্ছে রূপা সরকার। তুমি আমাকে ভাই বলো, আমি সতেরো ইয়ার্স। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তোমার ছেলে মেয়ের কথা বললে তাই আমি দাদা ভাই বললাম। ঠিক আছে ভাই, তোমাকে আমি পিন কমেন্টে বসিয়েছি, যারা নতুন আসবে তাদের সঙ্গে বন্ধুত্ব করে নিও। আজকে পুরো ফাঁকা ফাঁকা, কেউ নেই, ওয়াচিংও কেউ নেই, বুঝতে পারছি না কেন এমন হচ্ছে। দেরি হয়েছে বলে হয়তো। তো ভাই বলো, তুমি আমেরিকাতে ওখানে থাকো নাকি কোনো কাজ বাজ করো? বাকিরা সব কোথায়? প্লিজ ওয়াচিং এ দেখতে পাচ্ছি, একটু কমেন্ট করো। লাইভটাকে কি এখানে শেষ করে দিব নাকি বুঝতে পারছি না, এত ওয়াচিং কম। ভাইটাকেও পিন কমেন্টে বসিয়েছি, কেউ নেই বন্ধু করার মতো। আমার চ্যানেল আছে এই যা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তুমি কি ফেসবুক করো নাকি?
আমি তোমার চ্যানেল থেকে ঘুরে আসবো কি, তুমি আমাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমার সেই নোটিফিকেশন দেখে আমি তোমার চ্যানেল থেকে ঘুরে আসবো এবং তোমাকে বন্ধু করে আসবো, ঠিক আছে? আমার যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করে রাখবে আর সাবস্ক্রাইব করে রাখো, আমি তোমাকে বন্ধু করে আসবো। সব করি। আচ্ছা, আমিও ফেসবুক চ্যানেল করি, তো আমার ফেসবুক থেকে ঘুরে আসতে পারো। অবশ্য আমি লিঙ্কটা দিইনি, তো এই তো বুঝতে পারবে না, আমি লিঙ্কটা দিয়ে দেবো দুই একে। আজকে পুরো ফাঁকা ভাই, ওয়াচিংও সেরকম দেখাচ্ছে না, এত ফাঁকা লাইভ ভালো লাগছে না। কেউ কি আসবে ওয়াচিং এ? লাইক কমেন্ট করবে না লাইভটাকে শেষ করব? এই সময়টা না বেশিরভাগ মানে বেশিরভাগ লোকই লাইভ করে, রাতে আসবে, রাতেও সবাই লাইভ করে, সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে, কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো ঠিক আছে ভাই, এখানে লাইভটা শেষ করছি, কেউ নেই। আর হ্যাঁ, তুমি আমাকে সাবস্ক্রাইব করে পাশে রাখো, আমি তোমার পরিবার থেকে এখনই ঘুরে আসছি। টাটা।